গত তিন বছর আগে হঠাৎ করে আমার মনে বনসাই করার একটা আগ্রহ জন্মে গেল। হঠাৎ করে জন্মে গেল, আসলে মানে কোনো পূর্বের কোনো ইয়ে ছিল না, ধারণাও ছিল না বনসাই সম্পর্কে, তেমন কিছুই ছিল না। তো এই আগ্রহটা জন্মানোর পর যেটা করলাম, একটু বনসাই নিয়ে পড়াশোনা শুরু করলাম। শুরু করার পর তারপর যেটা করলাম যে ঠিক আছে, আবার আমি নিজে একটু করার প্র্যাকটিস করি। তো ভিউয়ার্স, তিন বছর বনসাই করার জন্য এটা কিন্তু কোনো সময়ই নয়। সেটা হলো যারা বনসাই করেন বেশিরভাগই কিন্তু পনেরো বিশ বছর ধরে করছেন বা একদম আরও বেশি সময় ধরে করছেন। কারণ একটা বনসাই হয়তো অনেক সময় দেখা যায় আট দশ বছরই লেগে যায় সেটাকে একটা মোটামুটি একটা ভালো একটা শেপে আসার জন্য, বা একটা সুন্দর একটা বনসাই করার জন্য অনেক সময় বিশ বছরও প্রয়োজন হয়। আবার অনেক সময় দেখা যায় পাঁচ বছর আপনি খুব চেষ্টা করার পর তারপর হঠাৎ করে গাছটা কোনো একটা ভুল করেছেন, ভুল করার সাথে সাথে গাছটা মরে গেল, শেষ, আপনার পাঁচ বছরের কষ্ট। তো যাই হোক ভিউয়ার্স, গত তিন বছর ধরে আমি বনসাই করার চেষ্টা করছি। মানে হলো বনসাইগুলোকে আমি ট্রেনিংয়ে রেখেছি। ট্রেনিং বলতে বনসাই যখন তৈরি করা হয়, মানে একটা প্রসেসের মধ্যে থাকে, ওইটাকে বলা হয় ট্রেনিং। তো বনসাই ট্রেনিং। তো আমি সেই এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন সবগুলোকে আমি ট্রেনিং করছি। শুধু এটা না, আমার প্রায় পনেরো বিশটা আছে যেগুলোকে আমি এই ট্রেনিং পর্যায়ে রেখেছি। এর মধ্যে আছে বিভিন্ন ধরনের বনসাই। এর মধ্যে যেমন আছে ধরুন প্রথম সামনে আছে পাকুড়, এখানে এটাও পাকুড়, এটা আছে অশ্বত্থ, আর এটা আছে তেঁতুল। এই সবগুলোই বনসাইয়ের জন্য খুব সুন্দর একটি পছন্দ। আবার আমার কিছু আছে বট যেটা বলা হয় সেটাও আছে, কিন্তু সেগুলো আপাতত আমি এখানে আনিনি। আজকে এগুলোকে আমি প্রুনিং করব। প্রুনিং বলতে যে ছাঁটাই করব, ছাঁটাই করে বলতে যে বনসাইটাকে একটু ছোট রাখার যে চেষ্টাটা, মানে মূল বনসাইটা, সেই জন্যই আমি এখানে রাখা। তো ভিউয়ার্স, আজকে চলুন বনসাই সম্পর্কে আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করি। বনসাইটা কি? বনসাই মূলত একটি জাপানিজ কালচার। যা শুধু জাপানিজ বললেও ভুল হবে, এটা আসলে চাইনিজ একটা কালচার। যেটা অনেক অনেকে বলে থাকেন যে এটা হলো যে চাইনিজ ট্যাং ডাইনেস্টির সময় থেকে এই বনসাইটা জাপানে এসেছে। জাপানে আসার পর থেকে এটা জাপানে কিন্তু খুব জনপ্রিয় হয়ে গিয়েছে। তো যেটা বলা হয় যেটা বলা হয় ভিউয়ার্স, চীনের ট্যাং ডাইনেস্টি সেই সময় জাপান থেকে বেশ কিছু স্টুডেন্টস এবং কিছু মানুষজন ডিপ্লোম্যাটিক মিশনে ট্যাং ডাইনেস্টির যেই দরবার সেখানে ওরা থাকতো, প্রায় এক দেড়শো বছর সেখানে অবস্থান করছিল। তো ওই যে আসা যাওয়াটা তাদের মধ্যে ছিল, সেই সময় থেকে ট্যাং ডাইনেস্টির কাছ থেকে তারা এই বনসাইয়ের যে বনসাই বলতে তখন চায়নাতে বলা হতো পেনজিং, তো পেনজিংয়ের যে ধারণাটা সেটা জাপানে নিয়ে আসে। সেটা হলো বলতেছি আমি প্রায় ষষ্ঠ দশকের কথা, দুঃখিত ষষ্ঠ শতকের কথা, মানে প্রায় আজ থেকে তেরোশো চোদ্দশো বছর আগের কথা। সেই সময় কিন্তু এই কালচারটা শুরু হয় জাপানে এবং পরবর্তীতে এটা কিন্তু খুব জনপ্রিয় হয়ে যায়। বনসাই বলতে বোঝায় হলো যে, বা এটাকে কিন্তু আরেকটা নামে বলা হয় যে ট্রে প্ল্যান্টিং, মানে ট্রের মধ্যে প্ল্যান্টিং করা বা গাছ বড় করা, সেটা হলো। আবার এভাবেও বলা হয় যে ন্যাচারাল সিনারিটাকে ট্রের মধ্যে পোট্রে করাটাকে বলা হয়। তো আর এখন যদিও আপনি কিন্তু আমার এই গাছগুলো একটাকেও ট্রেতে দেখতে পাচ্ছেন না, সবগুলো কিন্তু পটের মধ্যে আছে। পটের মধ্যে থাকার কারণটা হলো যখন গাছগুলো ট্রেনিং পর্যায়ে থাকে তখন কিন্তু ওদের বড় হওয়ার জন্য তখন কিন্তু একটু বড় জায়গা লাগে, একটু বেশি মাটি লাগে। তার কারণে আমি এগুলোকে পটে দিয়েছি ট্রের বদলে, যাতে গাছগুলো আস্তে আস্তে বড় হতে পারে। কারণ আপনি যদি প্রথম অবস্থায় যদি এটাকে ট্রেতে দিয়ে দেন তাহলে কিন্তু সে খুব বেশি মাটি পাবে না, শেকড় ছাড়তে পারবে না, গাছটা কিন্তু স্লোলি বড় হবে হবে কিন্তু অনেক সময় লাগবে। আর ভিউয়ার্স, বনসাই করতে গেলে যেটা হয় যে যেটা আমি বললাম যে আপনার দীর্ঘ সময় লাগে। আর এখানে যেটা বললাম যে পাকুড় আর অশ্বত্থ, এই দুইটা গাছ কিন্তু খুবই ভালো বনসাই করার জন্য। যদিও মানুষ অনেকে এটাকে গুলিয়ে ফেলেন। পাকুড় বলতে পাকুড় যেটা হয় যে এটার পাতাটা কিন্তু একটু মানে হালকা সবুজ হয়, আর অশ্বত্থ যেটা সেটা কড়া সবুজ হয়। আর অশ্বত্থের পাতাটা কিন্তু অনেক লম্বা থাকে, লেজ লম্বা থাকে, পাকুড়ে কিন্তু এতটা লম্বা থাকে না। এটা দিয়ে কিন্তু বোঝা যায়। ও আরেকটা জিনিস বলে রাখি ভিউয়ার্স, বনসাই কিন্তু আপনি কোনো নরম কাণ্ডের গাছ দিয়ে করতে পারবেন না। বনসাই সবসময় শক্ত কাণ্ডের গাছ দিয়ে করতে হয়। যেমন শক্ত বলতে আপনি ইভেন আপনি পেয়ারা গাছ দিয়ে করতে পারবেন, আপনি আম গাছ দিয়ে করতে পারবেন, আপনি যে কোনো ধরনের শক্ত কাণ্ডের গাছ দিয়ে করতে পারবেন, কিন্তু আপনি কিন্তু মানি প্ল্যান্ট দিয়ে বনসাই করতে পারবেন না, মানে যেটা হলো নরম। বা ধরুন গোলাপ দিয়ে কিন্তু আপনি বনসাই করতে পারবেন না, কারণ এটা কিন্তু আসলে শক্ত কাণ্ড না। তো ভিউয়ার্স, বিশ্বে বর্তমানে বনসাই কিন্তু খুবই জনপ্রিয়। উনিশশো শতকে কিন্তু এই বনসাইটা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে। যদিও প্রথম দিকে তো ওই জাপানিজ কালচার ছিল, জাপানিজ বা চাইনিজ চাইনিজ কালচারেও ছিল, কিন্তু পরবর্তী কিন্তু সারা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে। উনিশশো চোদ্দো সালে প্রথম যেই বার্ষিক যেই বনসাই সম্মেলন হয় সেটা হয়েছিল জাপানে, টোকিওতে অবশ্যই। আর তারপর থেকে তো আস্তে আস্তে সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। ইভেন বিভিন্ন বিশ্বের বিভিন্ন দেশে কিন্তু এখন বনসাইয়ের মিউজিয়াম পর্যন্ত আছে। আর বনসাই বর্তমান বিশ্বের সবচেয়ে পুরনো যে বনসাই সেটা হলো বর্তমানে আছে ইটালির একটি বনসাই মিউজিয়ামে, ক্রেসপিনাম। এটা হলো এক হাজার বছরের বেশি। তারপরে আরেকটি বনসাই আছে যেটা হলো টোকিওতে আছে, জাপানে আছে, সেটা হলো আটশো বছরেরও পুরনো। এবং সব আটশো বছরের পুরনো যে গাছটা যেটার কথা বলছি, এটা কিন্তু বিশ্বের সবচেয়ে দামি, মানে হস্তান্তর হওয়া সবচেয়ে দামি বনসাই, সেটা হলো one point three U S million U S D ছিল। তো আপনারা বুঝতে পারছেন বনসাই কিন্তু প্রচুর দামি। ইভেন আপনি বাংলাদেশের যখন বৃক্ষ মেলা হয় তখন আপনারা দেখতে পাবেন, অনেক সময় বনসাই মেলাও হয়ে থাকে, সেখানে গেলে আপনারা দেখতে পাবেন বনসাই দেড় দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ টাকারও বনসাই আমরা বাংলাদেশেই দেখতে পাই। আর আপনি যদি সুন্দর একটি শেপের একটা বনসাই কিনতে চান, আট দশ হাজারের নিচে কিন্তু সুন্দর শেপের বনসাই নাই, বিশ পঁচিশ হাজার টাকায় হয়তো মোটামুটি একটি বনসাই পাওয়া যায়। তবে সেই বনসাইটাও কিন্তু তৈরি করতে দেখা যায় আট দশ বছর চলে যায়। তো যার কারণে বনসাইটা কিন্তু খুবই, বনসাইটা হলো একদম অধ্যাবসায়, মানে যেটা হলো যে আপনার প্রচুর ধৈর্য থাকতে হবে যে আপনি আজকে আপনি রোপণ করলেন, আজকে আপনি শুরু করলেন, সেটা এক বছরের মধ্যে হয়ে যাবে তেমন কিন্তু নয়, সেটা কিন্তু দীর্ঘমেয়াদী। যেমন এখানে আপনি যে গাছগুলো দেখতে পাচ্ছেন এটা হলো তিন বছর মেয়াদি, এটাও তিন বছর। আর এই তেঁতুল গাছটা হলো আড়াই বছর, তারপর অশ্বত্থ গাছটা সেটাও কিন্তু আড়াই বছর। এদেরকে আমি একদম প্রথম থেকেই শুরু করেছিলাম। ভিউয়ার্স, আজকে যে বনসাইগুলো দেখতে পাচ্ছেন এগুলোকে আমার কিন্তু আনার মূল উদ্দেশ্য হলো আজকে আমি এদেরকে প্রুনিং করব। আর এখন কিন্তু বর্ষাকাল চলছে, এই প্রুনিংটা কিন্তু বর্ষাকালেই করা হয় এবং বর্ষাকালেই করা উচিত। কারণটা হলো কি, বর্ষাকালেই কিন্তু গাছগুলো আপনি যখন প্রুনিং করবেন এটা কিন্তু গাছে একটা আঘাত হয়, তো সেটা কিন্তু পুষিয়ে নিতে পারে এই বর্ষাকালে। আপনি যদি সেটা শীতের সময় করেন সেক্ষেত্রে কিন্তু গাছটা মানে পুষিয়ে নিতে পারবে না, আর গাছটা সেই আঘাতটাকে খুব ভালোভাবে সে গ্রহণ করতে পারবে না, দেখা যাবে অনেক সময় গাছ কিন্তু মারা যাবে। সেই কারণে বর্ষাকালে সবসময় আপনারা করবেন, যেমন যেটা হলো আপনারা যে মে থেকে শুরু করে আপনারা অক্টোবর পর্যন্ত কিন্তু এই প্রুনিংটা করতে পারেন, তারপরে কিন্তু আর প্রুনিংটা না করাটাই উচিত। তবে চলুন আজকে শুরু করি। আজকে ভিউয়ার্স এটাকে আমরা হার্ড প্রুনিং করে দেবো। হার্ড প্রুনিং বলতে একদম মানে ভালোভাবেই আমরা কাটবো।
দেখতেই পাচ্ছেন বেশিরভাগ পাতাই কেটে দিয়েছি এবং অনেকগুলো ডাল কেটে দিয়েছি, দু একটি পাতা রেখে দিয়েছি, কারণ আমার আসলে একদম পাতা ছাড়া গাছ ভালো লাগে না, এটা আমার ব্যক্তিগত পছন্দ। এবার দ্বিতীয় পাকুড়টিকে প্রুনিং করছি। এই পাকুড়টি একটু লম্বা টাইপের, আগেরটি ছিল একটু খাটো টাইপের। এবং প্রথমবার যেহেতু আমি বনসাই করছি সেক্ষেত্রেও আশা করি আপনারা খুব একটা খারাপ বলতে পারবেন না শেপটাকে, মোটামুটি ভালোই হচ্ছে। এবার অশ্বত্থের পালা। এই গাছটিকে আমি রাস্তা থেকে তুলে এনেছিলাম, তুলে এনে গত আড়াই বছর ধরে আমি কিন্তু এটাকে পরিচর্যা করছি। এটা শেপটাও কিন্তু খুব একটা খারাপ নয়। আর অশ্বত্থ গাছের কিন্তু ধর্মীয় বেশ গুরুত্ব আছে। এবার তেঁতুলের পালা। এই তেঁতুল গাছটা আমি বীজ থেকে করেছিলাম প্রায় আড়াই বছর আড়াই বছর আগে। আর আজকে তেঁতুল গাছটাকে যদিও আমি সফট প্রুনিং করবো, খুব বেশি ডাল কাটবো না, কারণ হলো এই তেঁতুল গাছটা একটি পরিবহনজনিত দুর্ঘটনায় বেশ আঘাত পেয়েছিল। খুব সুন্দর একটি শেপ ছিল, কয়েকটা ডাল ভেঙে যাওয়া, এটা কিন্তু আমার নতুন করে আবার শুরু করতে হচ্ছে, যার কারণে আমি আজকে খুব বেশি প্রুনিং করবো না এটা।
আরও যে কয়েকটি বনসাইয়ের কথা বলেছিলাম তার মধ্যে একটি একটি হলো এটা হলো মাঝখানে চায়না বট, আর দুই পাশে আসে হলো বট, আর সাধারণ যে বটটা সেটা, এগুলোকে আমি রাস্তা থেকে তুলে এনেছিলাম। আর এগুলোর বয়স খুবই অল্প, ওদের বয়স কয়েক মাস মাত্র। ভিউয়ার্স, আমি বনসাই আর্টিস্ট নই, তবে আপনাদেরকে সামান্য ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আর আমি সাধারণত ভিডিও করে থাকি কৃষি বিভিন্ন সমস্যা নিয়ে, আপনারা চাইলে আমার চ্যানেল ঘুরে দেখতে পারেন এবং সাবস্ক্রাইব করতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন আর অন্যান্য ভিডিও দেখবেন আশা করব। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।